আছে কোনো রকম।
কোন রকম কেন?
হুম, অনেকটাই তো কষ্টর মাঝে আছে।
কিসের এত কষ্ট?
কিসের কষ্ট? বিয়ে হয়েছিল, স্বামীটা ভালো ছিল না, নেশাপান করতো, এই জন্য মারধর।
স্বামী স্বামী নাই এখন?
না।
এখন কি একা একাই থাকেন?
হ্যাঁ, একা একা থাকে।
স্বামী ছাড়া কেমনে থাকেন?
এমনিতেই থাকি, যে কাজ কাম করি।
গরমের দিন স্বামী না থাকাই ভালো। এটা ঝামেলা না?
স্বামী থাকলে ভালো।
কে বলছে স্বামী থাকলে ভালো?
হুম, তাইলে
হ্যাঁ, রান্না বান্না করা, কাপড় চাপড় দেওয়া, তার সেবা যত্ন করা, আবার স্বামীর কত আবদার থাকে এসব পূরণ করা।
তো তাইলে তো মানুষের সংসারই করতো না।
মানে একটু খুলে বলেন।
বলছি কি, তাইলে তো এইরকম ঝামেলা হইলে কেউ সংসারই করতো না।
তাহলে কি আপনার ঝামেলা করতে ভালো লাগে?
ঝামেলা কি, সবাই তো স্বামীর সেবা করে, আর স্বামীর সেবা করলে স্বামীর সংসারে থাকলেই তো ভালো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নামটা নূপুর।
নূপুর।
হুম।
এ তো পায়ে পড়ে।
তারপরে নাম থইছে এখন নূপুর।
হ্যাঁ, কে রাখছিল নাম?
কে রাখবো, মায়ে থইছিল।
মায়ে থুইছিল। বাসায় কে কে আছে?
হুম। বুড়া বাবা মা আছে।
আর কে আছে?
আমরা দুই বোন, ভাই নাই।
কে কি কাজ করে?
হুম।
কে কি কাজ করে?
কে কি কাজ করে? বাবা ওই যে সবজি বিক্রি করে, আর মা বাসা থাকে। আমি ম্যাডামের সেলাই মেশিন আর কাম করে।
আচ্ছা, একটু জোরে কথা বলেন। হ্যাঁ।
বলছে আমি ম্যাডামের সেলাই মেশিন আর কাম করি। আমার বাবা এমনিতে ভ্যানে কাঁচামাল সবজি বিক্রি করে।
আচ্ছা, কাঁচা সবজি বিক্রি করে।
হুম।
জামাই কি করতো?
জামাই কি করতো, নেশা পান করতো, মারধর করতো, এই জন্য।
এখন জামাই গেছে কতদিন?
2 বছর ধরে।
2 বছর।
হুম।
এখন চলেন কেমন আপনি?
আমার একটা মেয়ে বাচ্চাও আছে, 2-2.5 বছরের।
আচ্ছা
চলে, ওই যে বললাম না, সেলাই মেশিন আর কাম করি।
আচ্ছা, এখন প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি?
চাই একটা ভালো মানুষ, যে আমার কষ্ট দুঃখ বুঝতে পারবো, যে আমার সত্যিকারের মন নিয়ে পাশে দাঁড়াইতে পারবো, সেরকম মনের মানুষ পাইলে মনে করো তার জীবন সাথে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
ও, মনের মানুষ কে চলতে ফিরতে পথে দেখতে তো আপনি সুন্দর, তো মেয়ে দেখতে শুনতে সুন্দর, তে চলার পথে কোনো ছেলে পান নাই বিয়ে করার জন্য?
হ্যাঁ, অনেক ছেলেরাই তো বলে, কারণ আমি তো একটা বিবাহিত, এই জন্য।
বিবাহিত বলে কি বিয়ে হবে না, এরকম কোনো কথা আছে?
হয়তো যৌতুক চায়।
প্রেম করে 10 জায়গা 10টা বয়ফ্রেন্ডের সাথে রুম ডেট করলে সমস্যা না, বিবাহিত হলে সমস্যা।
না না, বলছি কি, প্রেম করে আমি তো একটা কষ্টর মানুষ, প্রেম করলেও যদি আবার আরো কষ্ট হয়, তাইলে এমনিতেই আমাদের বাবা মার আর্থিক অবস্থা হয় ভালো না। এমনিতে বাবা মার পছন্দ একটা বিয়ে দিয়েছিল, ভাগ্য দোষে স্বামীটাও ভালো হইলো না। জানেনই তো, ভাগ্য ভালো না হইলে এই সুন্দর মেয়েদেরও ভাগ্য খারাপ থাকে, আর ভালো ভাগ্য ভালো হইলে কালো মেয়েদেরও ভাগ্য ভালো থাকে, কিন্তু আমার ভাগ্যটা ভালো না। এই যে।
সুন্দর হলে হয় না, পরিমণিরও সংসার ভাঙছে।
হুম হুম।
আচ্ছা, 01318423658, 01318423658,
হুম। হুম।
01318423658, এটা হলো নাম্বার।
হুম।
এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে সবসময়।
হ্যাঁ, পাওয়া যাবে।
ভিডিও কল দেওয়ার ব্যবস্থা আছে নাকি?
না না, আমার ইমোর ফোন তো নাই, কেননা 200-250 টাকা কাম করে পাই, মানুষের বাসায় ভাড়া থাকে, বাবা মা আছে, আমার মেয়েটাও আছে, কোনা পাবো।
ইমো ফোন নাই? হুম। আচ্ছা, তো দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে দর্শক ভাইরা যে আমি অনেকটা সত্যিকারের অনেকটা সিরিয়াস কষ্টর মাঝে আছি, কেউ আমার সাথে মজা করবে না। যে সত্যিকারের মন নিয়ে পাশে থাকবেন সে আমার সাথে কথা বলার যোগাযোগ করে না, আর যদি আমার কষ্ট দুঃখ নিয়ে পরিহাস করেন তাইলে আর ফোন টোন দিয়ে না। কেননা আমি সত্যিকারের একটা ভালো একটা মানুষ চাই, সে আমারে মনে করো অত কিছু চাই না, সে আমারও কোনো রকম খাওয়াইতে পড়াইতে পারলে সাধারণ হিসাবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়তে পারলে, তার ব্যবহার আচরণ মন মানসিকতা ভালো পাইলে আল্লাহর কাছে এটাই লাখ শুকর।
আচ্ছা, আপনার কথা নয় শুনলাম, এখন তারও তো কিছু কথা থাকে, তখন কেমনে কি হবে?
হুম। তার কিছু মনে করো সে যদি আমার কষ্ট দুঃখ বুঝতে পারে, হ্যাঁ, আর আমার আর্থিক অবস্থা সে যদি আমার সব কিছু গুছায় গাছায় নিতে পারে, আমার বাচ্চা আছে, বিয়ে হয়েছিল, তাহলে সে যদি আমার সব কিছু গুছায় নিতে পারে, মেনে নিতে পারে, তাহলে আমিও, সে বিবাহিত থাক, কালো হোক, বয়স হোক, তাতে আমার কোনো।